Good morning সবাইকে। এখন বাজে দশটা বিয়াল্লিশ, এগারোটা বাজতে যায়। আমি ঘুম থেকে আজকে লেট করে উঠেছি। আজকে পড়ানো ছিল না, আজকে বিশ্বকর্মা পুজো, ওই কারণে কেউ পড়তে আসেনি, ছুটি নিয়েছে। আর আমাদের পাড়ার এখানে পুজো হচ্ছে, আওয়াজ পাচ্ছ। তো ঘুম থেকে উঠে একটু বসেছিলাম, একটু ফোন ঘাটাঘাটি করছিলাম, গল্প করছিলাম মায়ের সাথে। এখনও ব্রাশ করা হয়নি, বাসি মুখেই আছি আমি আর কি বলতে পারো। স্নান করতে যাবো, তো কিছুই করা হয়নি। আমি উপরে এসেছি ব্রাশ করতে। তো তোমাদের সাথে একটু কথা বলি। আমার শরীর একটু ভালো নেই, কথা বলতে পারছি না, আমার খুবই কষ্ট হচ্ছে। মেডিসিন শেষ হয়ে গেছে, আর মেডিসিন পাবো কিনা আমি জানি না। কিছু ঝামেলা হচ্ছে ফ্যামিলিগত, অনেক টাকা খরচ হয়ে গেছে, আর পারছে না কেউ, তো কিছু বলার নেই আর। তো দেখি কদিন চলে। তো এই আর কি। আর বাইরে পরিবেশ মোটামুটি রোদ উঠেছে, কথা বলতে পারছি না, তো কষ্ট হচ্ছে না কথা বলতে, দম লাগছে কথা বলতে, অনেক কষ্ট হচ্ছে। আর তোমরা আমাকে সবাই বলতো অনেক মোটা মুটি মুটি হয়ে গেছি, তাতে আমার কোনো দুঃখ ছিল না, বাট দেখো আবার রোগা হয়ে যাচ্ছি। কথা বলতে যে আমার কি কষ্ট হচ্ছে একমাত্র আমি জানি। আর এই মুহূর্তে ফ্যামিলি ক্রাইসিস সেরকম ভালো না, জানি না কি আছে কপালে, কি হবে। তো নিজের হাতে নিজের জীবন তো দিতে পারবো না, মানুষ যেটা চায় সেটাই খুব শিগগিরই হবে। তারা অনেক খুশি হবে, অনেক ভালো থাকবে আমার এই অবস্থা দেখে, কারণ তারা তো এটাই চেয়েছিল। তো এই মাথা আঁচড়ানো হয়নি, পাগলের মতো আছি। মাথাটাকে আঁচড়াবো, মাথায় কালকে তেল দিয়েছি, মাথা অনেক পরিমাণ পেন হচ্ছিল আমার। আর জানো তো মাইগ্রেন আছে, মাইগ্রেনের কত সমস্যা, যাদের মাইগ্রেন আছে তারা জানবে যে কী পরিমাণ পেন হয়। ডাক্তার অনেক বারণ করেছে আমাকে হেডেক না নিতে, বাট শুনি আর কই ডাক্তারের কথা, প্রচুর বকাবকি করে আমাকে। মাথা কালকে মনে হচ্ছে মাথা ফেটে আমার আগুন বেরোচ্ছে এরকম মনে হচ্ছিলো মাথা দিয়ে, এত পরিমাণ কষ্ট হচ্ছিলো, এত যন্ত্রণা হচ্ছিলো মাথার মধ্যে। আর আমি না যন্ত্রণাটা সহ্য করার চেষ্টা করি, মানে অতিরিক্ত পেন হবার যে ওষুধটা আছে ওটাকে না নেওয়ারই চেষ্টা করি, কারণ ওটা নিলে একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। আর এমনি তো নর্মাল মেডিসিন আছে, যেটা না খেলে আমার মাথা ঠিক থাকবে না। তো অনেক সহ্য করে লাস্টে না পেরে মাথার মধ্যে তেল মাসাজ করেছি, এরকম অবস্থা। বাইরে দেখো এরকম রোদ উঠেছে, অনেক সুন্দর লাগছে আকাশটা। আর পুজো হচ্ছে ওইদিকে। আর আমার গাছগুলো দেখো কেমন মোড়া হয়ে যাচ্ছে, একটুও ভালো লাগছে না আমার গাছগুলোকে দেখে। কি জানি ফল দেবে কবে, বড় হবে কবে, একটু ভালো লাগছে না, অনেক কষ্ট হচ্ছে গাছগুলোকে দেখে। আর এই যে ওই যে রাস্তা, রোদ উঠেছে দেখো, অনেক ভালো লাগছে। আকাশটা শরতের আকাশ যে এত সুন্দর, এত ভালো লাগে, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। আর ওই দেখো বাগান, ওই যে। আর এখানে হচ্ছে আমার ব্রাশ, কলগেট ব্রাশটা নষ্ট হয়ে গেছে, টাকা এই মুহূর্তে হাতে নেই বলে কিনতে পারছি না। আর এই যে হচ্ছে আমার চিরুনি, মাথা আঁচড়াবো বলে এনেছি। আর আমার চিরুনি হচ্ছে নিট অ্যান্ড ক্লিন থাকে সবসময়, নোংরা চিরুনি আমার একটু পছন্দ না। আর পিঙ্ক কালার হচ্ছে আমার খুব একটা ফেভারিট কালার, খুব ভালো লাগে পিঙ্ক কালার। আর ওই দেখো ওখানে পুজো হচ্ছে, সব সাইকেল আছে। ওই যে ওখানে একটা শিব ঠাকুর আছে, ওখানে পুজো হচ্ছে, মানে শিব মন্দির বা শিবতলা বলা হয়। আর এই হচ্ছে দেখো বা রাস্তায় বালি, এদিকে কাজ হচ্ছে আর ওইদিকে পুজো হচ্ছে। সব সাইকেল পুজো করবে যেহেতু বিশ্বকর্মা পুজো। আর অনেক সুন্দর আজকের ওয়েদারটা, অনেকদিন পর হচ্ছে রোদ উঠেছে। আর ওখানে দেখো সেই একশো টাকা তারপর দুশো টাকার যে মালগুলো হয় না, তারা এসছে। আমরাও নিই মাঝে মাঝে, ভালো লাগে, অনেক ভালো ভালো জিনিস থাকে ওনাদের কাছে। এই যে আর কি সুন্দর দেখো হাওয়া দিচ্ছে, পরিবেশটা আজকে অনেক সুন্দর। বাট কেন জানি আমার মনটা সুন্দর নেই, তো হাওয়া দিচ্ছে, বেশ মোটামুটি ভালোই লাগছে। বেলা হয়ে যাচ্ছে, আর বক বক করবো না, মাথাটা আঁচড়ে নিই। কাল আমি মাথা আঁচড়াতে পারিনি, মাথায় তেল দিয়ে শুয়ে পড়েছিলাম, মাথার মধ্যে প্রচুর জল আছে। যখনই আমি লাইভ করতে বসবো, আমি ব্লগ বানাবো, তখনই গাড়িগুলোর এদের যাওয়ার কথা মনে পড়ে। তো চুলটাকে হচ্ছে মাঝখান থেকে ভাগ করে নিয়েছি, আঁচড়ে নেবো। খুব একটা জট নেই, বাট তারপরও মাথাটা একটু শান্তি আছে, তেল দিয়েছি। চুলগুলো দেখো এখানে কি সুন্দর ঢেউ খেলে গেছে। তো মাথাটা আজকে ধোবো জল দিয়ে, রোজই মাথায় জল দিই, তারপরও মাঝে মাঝে এক দুদিন সামনেটায় দিই, পুরো চুলটা ভিজানো হয় না, বাট আজকে ভিজাবো পুরো চুল।
আর স্নানের আগে চুল ভালো করে আঁচড়ে নিতে হয়, মাথা শ্যাম্পু করার আগে বা স্নান করার আগে। স্নান করে ভিজে চুল আঁচড়াতে নেই, ওই সময় চুলটা হচ্ছে অনেক বেশি হচ্ছে গোড়া হালকা থাকে, যার ফলে আঁচড়ালে গোড়াতে হচ্ছে চুল ঝরে পড়ার একটা সম্ভাবনা বেশি থাকে। তো আমার চুল আঁচড়ানো কমপ্লিট, এবার হচ্ছে বেঁধে নেবো, মাঝখান থেকে সিদ্ধ হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি খোপা করে বেঁধে নেবো, স্নান করব। অনেক শান্তি লাগছে মাথাটা, অনেক আরাম লাগছে সত্যি কথা বলতে। তো চুল বাঁধা কমপ্লিট, বেঁধে নিয়েছি, এভাবে আমি বাঁধি। খোপাটা করি না, খোপাটা করলে চুলটা বেশি গুটিয়ে থাকে আর কি। তো আমি এখন ব্রাশ করব। হিমালয়ের এই কোলগেটটা আমি ইউজ করি, পার্সোনালি খুব ভালো লাগে। এটা নিয়ে নিয়েছি, জলের বোতল, একটু জল ফেলবো এখানে। তো এখন বাজে হচ্ছে দশটা বাহান্ন, এগারোটা বাজে যায়। হ্যাঁ, বলছিলাম স্নান করে দেখা হবে, তো স্নান হয়ে গেছে আমার। আর আজকে আমি অনেক খুশি, কারণ অনেক দিন পর হচ্ছে যাব একটা জায়গায়। তোমাদেরকে বলবো না কোথায় যাব, বাট আমার খুব কাছের একজনের সাথে দেখা করব ফার্স্ট টাইম, একা যাব। অনেক নার্ভাস লাগছে, বাট আনন্দও হচ্ছে। আমি কেমনভাবে কীভাবে যাব সেটা দেখাতে পারবো না, কারণ রাস্তায় অনেক ভিড় থাকে, অনেক লোকজন থাকে, আর এইভাবে ফোন বের করে ভিডিও করতে আমি আনকমফর্ট ফিল করি। তো বাট আমাকে বলেছে শাড়ি পরে যেতে, শাড়িতে নাকি অনেক সুন্দর লাগে, বাট আমি জানি না। তো বলেছে শাড়ি পরে খুব সুন্দর করে সেজে যেতে। মা বলেছে যে ঠিক আছে ওইভাবেই। তো আমি রেডি হয়ে খুব সুন্দরভাবে তার সাথে দেখা করব, তবে এখন নয়, ওটা বিকালে। তো বিকালে যাব, মানে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে এরকম আর কি। আর আমি লাইভে হচ্ছে তোমাদেরকে দেখাবো আমি কীভাবে রেডি হই বা কীভাবে যাব, তার আগে লাইভে আসবো, আমি তোমাদেরকে দেখাবো আর কোন শাড়িটা পরবো, কোন কালারের সেটাও বলেছে। বাট আমি খুব নার্ভাস ফার্স্ট টাইম। আর কোনো ক্যাফেতে বা রেস্টুরেন্টে দেখা হতে পারে, বাট খুব কাছের একজন মানুষ, তার সাথে কোনোদিন দেখা হয়নি, ফার্স্ট টাইম দেখা করব। তো একটু তো নার্ভাস ফিল করছি, কারণ আমি এরকম কোনোদিন কারোর সাথে ক্যাফেতে বা রেস্টুরেন্টে দেখা করিনি, তো একটু নার্ভাস লাগছেই আর আনন্দও লাগছে, ভালো লাগছে অনেকদিন পর। বাট তো তোমাদের সাথে পরিচয় করাবো, তবে এখন না, সময় আসলে আমি ঠিক পরিচয় করে দেবো কে সে বা কোন ব্যক্তি, তার পরিচয় কি এখন বলবো না, এখন হচ্ছে সিক্রেট। নিচে যাই, এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি, ওষুধ খাবো, একটু রেস্ট নেব, তারপরে তো বিকেলে আমি দেখাবোই তোমাদেরকে কীভাবে রেডি হচ্ছে। আর আমার আইব্রো জংলা হয়ে গেছে, থাক এখন সেট করবো না, পরে করবো। তো নিচে যাই, বাকি হচ্ছে পরে বিকেলে কথা হবে। তো তোমাদেরকে দুপুরবেলা বলেছিলাম আমি এক জায়গায় যাব, ক্যাফেতে যাব দেখা করতে। আর আমি হচ্ছে দুপুরের দিকে চলে গেছিলাম, স্নান টান করে ফোন এসেছিলো, তাড়াতাড়ি যেতে বলেছিল ওই কারণে। আর আমি হচ্ছে চারটের দিকে বাড়ি এসে লাইভে চলে এসেছিলাম, যেহেতু লাইভে আসার কথা ছিল আমার। তো কেমন হ্যাঁ লাগছে বলো। আর এটা হচ্ছে আমাকে পরতে বলেছে, বলছে খুব সুন্দর লাগে নাকি আমাকে এটাতে, আমি জানি না। দেখো ঘেমে চেমে একাকার। আর এই শাড়িটা তোমরা অনেকেই চিনে থাকবে, এটা পরেছিলাম। তো বেশি কথা বাড়াবো না, তো খুব ভালো লেগেছে কথা বলে, আর খুবই ভালো মানুষ, আর বেশি কিছু বলবো না। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। নতুন হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।